সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু করব। এই জন্য আমরা এখন আর কাউকে বক্তব্য, বিশেষ করে আমাদের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং দুই মহানগরের সভাপতি ছাড়া আমরা আর কাউকে বক্তব্যের সুযোগ দিতে পারছি না বলে আজকের জন্য দুঃখিত। ইনশাআল্লাহ ভবিষ্যতে অনেক সংগ্রাম হবে, অনেক আন্দোলন হবে, বক্তব্য দেওয়ার অনেক সুযোগ আসবে। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান ভূঁইয়া। জনাব মিজানুর রহমান ভূঁইয়া ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি গণঅধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই আমার দেশের মিডিয়া কর্মীদেরকে। তাদেরকে গত 7 তারিখে নির্বাচনের যে প্রক্রিয়া কভারেজ দেওয়ার জন্য অনেকটা জিম্মি করে রেখেছে, অনেকে এগুলো কভারেজ করার জন্য অনেককে অনুমতি দেওয়া হয়নি, তবুও তারা এদেশের জনগণের হয়ে যে প্রহসনের নির্বাচন আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত করেছে সেটাকে সুন্দরভাবে জনগণকে এবং দেশবাসীকে এবং বিশ্ববাসীর কাছে সুন্দরভাবে তুলে ধরেছে। এজন্য তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অন্তর গভীর আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই প্রহসনের নির্বাচনকে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাখ্যান করেছে। আরো ধন্যবাদ জানাচ্ছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই বিশ্বের গণতন্ত্র প্রক্রিয়া যারা ধারক এবং বাহক, যে আন্তর্জাতিক মিডিয়া এবং জাতিসংঘ এবং ইউরোপ ইউনিয়ন, তারা আমাদের এই বাংলাদেশের প্রহসনের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। তাই জাতিসংঘকে এবং ইউরোপ ইউনিয়নকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে, একটি রাষ্ট্রের সর্বোচ্চ পবিত্রতম স্থান হচ্ছে সংসদ। সেই সংসদে আমরা তাদেরকে স্থান দেই।